প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে বান্দরবান নীলগিরিতে স্বাগতম। আমরা দাঁড়িয়ে আছি বান্দরবান নীলগিরি পাহাড়ে। বান্দরবানের খুব পর্যটন এরিয়ার মধ্যে নীলগিরিটা হচ্ছে সবচেয়ে অন্যতম। অনেক পাহাড়ের উপরে খুব সুন্দর জায়গা, আমরা নীলগিরি দেখাবো, দেখবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
চান্দের গাড়ি ভাড়া করার তালিকাগুলো এখানে দেওয়া আছে, মূল্য দেওয়া আছে।
আমরা আজকে দ্বিতীয় দিনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন যাচ্ছি নীলগিরি। ভাড়া করা হলো সারাদিনের জন্য ৬,৩০০ টাকা আজকে আমাদের গাড়ি ভাড়া। আমরা রওনা দিয়েছি আল্লাহর নামে। সবাই দোয়া করবেন আমরা যেন আপনাদের সুন্দর করে ঘুরে ঘুরে দেখাতে পারি এবং আমরা যেন সুস্থ থাকি। আমরা যাচ্ছি নীলগিরির পথে। নীলগিরির রাস্তা খুব সুন্দর, চান্দের গাড়িতে আছি। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, নির্জন। নীলাচলের যে রাস্তাগুলো, সেই রাস্তার চাইতে নীলগিরির এই রাস্তাটা কিন্তু আরো নির্জন এবং রাস্তাটা পুরনো। খুব সুন্দর রাস্তা, দুই পাশটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
নীলগিরি যাওয়ার সময় সবচেয়ে যে সৌন্দর্য উপভোগটা করা যায়, দুপাশে পাহাড়, মাঝখানে রাস্তা এবং ঠান্ডা বাতাস, সবুজ শ্যামল প্রকৃতি। দেখতে দেখতে সময় কেটে যাবে, আপনি টের পাবেন না, এত সুন্দর রাস্তা।
পাহাড়ের উঁচু উঁচু জায়গায় কিন্তু আনারসের চাষ, কলা গাছ, কলার চাষ, কত উপরে পাহাড়ে, অনেক উঁচু উঁচু পাহাড়। কিন্তু মোবাইলের ক্যামেরা সেজন্য ওরকম ভাবে বোঝা যায় না, আসলে অনেক বিশাল বিশাল পাহাড়গুলো। এই সামনে আনারসের বাগান। আর্মি ক্যাম্প চেকপোস্ট, যারা নীলগিরি যাবেন তারা অবশ্যই চেকপোস্টে যাওয়ার জন্য আপনারা ভোটার আইডির ফটোকপি অবশ্যই সাথে রাখবেন, অথবা প্রফেশনাল আইডি কার্ড সাথে রাখতেই হবে। এই দুটা না হলে কিন্তু আর্মি আপনাদের যেতে দেবে না সামনের দিকে। এখানে খুব কড়াকড়ি চেক করার পরেই ছাড়বে।
Y junction, Y junction army camp.
এখানে আস্তে চলে আসছে নীলগিরি। মোটামুটি লম্বা একটা পথ।
প্রবেশ ফি জনপ্রতি 100 টাকা। নীলগিরিতে প্রবেশ করতেছে আমাদের বসেরা একে একে। সাজেকের জাম্বুরা সহকারে। হ্যাঁ, আব্বাস স্যার জাম্বুরা বহন করে আনছে নীলগিরি পাহাড়ে বসে আরামে খাওয়ার জন্য। স্যার আসেন, নীলগিরিতে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে, স্বাগত আপনাকে, welcome.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। a b tour এর কর্ণধার নাসিরকে ধন্যবাদ।
আজকে আমাদের দ্বিতীয় দিন নীলগিরিতে আসছি। নীলগিরি আসার পথে আরও বেশ কয়েকটা স্পট দেখা যায়। এর মধ্যে Titanic view point, double hand view point, এছাড়া আছে শৈলপ্রপাত। তো এর আগে আমরা আপনাদের শৈলপ্রপাতটা দেখাইছি, ডাবল হ্যান্ড ভিউ, টাইটানিক ভিউটা পরে দিব। নীলগিরিতে আসার জন্য বিস্তারিত তথ্য যা আছে সব আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে বলে রাখি, প্রথমে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন বান্দরবান সদরে। সদর থেকে আসা যায় চাঁদের গাড়ি ভাড়া করে, এটা ফিক্সড করা গাড়ি ভাড়া। আমি এর আগের সামনের দিক দিয়ে ভাড়া এবং স্পটগুলো দেখাই দিছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। অর্ধবেলা চাঁদের গাড়ি ভাড়া হচ্ছে 2500 থেকে 3000, আর সারাদিনের জন্য ভাড়া 5000 টাকা। এবং 5টা থেকে 6টা স্পট যতগুলো আপনি দেখতে পারেন। আমরা 5টা স্পটের জন্য নিয়েছি সারাদিন 5500 টাকা গাড়ি ভাড়া, চাঁদের গাড়ি।
উঠছি নীলগিরি একেবারে সর্বোচ্চ চূড়ায়।
নীলগিরি পাহাড়ে ওঠার পরে একটা মানচিত্র দেখতে পেলাম, বান্দরবান শহরের মানচিত্র। এটা পাথর দিয়ে করা, সিমেন্ট মাটি দিয়ে অবশ্য পাথরের মতো করা, পাথর না। এবং ওই পাশে একটা দোলনা আছে, খুব সুন্দর বসার ব্যবস্থা। নীলগিরি পাহাড়ের চূড়া থেকে পাহাড়ের নিচের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে।
নীলগিরির উপরের ভিউটা খুব সুন্দর, আকাশচুম্বী পাহাড়।
নীলগিরির সর্বোচ্চ চূড়ায় আছি। নীলগিরি আসতে অনেকক্ষণ সময় লাগছে আমাদের, প্রায় 1.75 ঘন্টার মতো সময় লাগছে। পাহাড়ি আঁকা বাঁকা পথ, তবে আসার পথে খুবই চমৎকার লাগছে। পাহাড়ির পথের যে বাতাসটা একেবারে ঠান্ডা বাতাস। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচণ্ড গরম ছিল এবং বাতাসটা ছিল খুবই ঠান্ডা, শরীর একেবারে হিমশীতল হয়ে গেছে। আমরা এখন পাহাড়ের চূড়ায় আছি, এখানে প্রচণ্ড রোদ এবং প্রচুর গরম, কিন্তু গরম থাকার পরেও এখানে ধীরে ধীরে বাতাস, বাতাসের কারণে কিন্তু শরীর আবার ঠান্ডা হয়ে আসছে। আর পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা, পাহাড়টা কিন্তু অনেক উঁচুতে। নীলগিরি পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উঁচু।
এখান থেকে খুব সুন্দর পাহাড়।
ফটোতে তোমার জুম হয়, জুম হয় না, পোর্ট্রেটে একটু ইয়ে করে তুলিস।
মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা হচ্ছে পাহাড়ে।
20,000 টাকা খরচ যায় বগুড়া থেকে।
বগুড়া থেকে আসছে সোজা, আমাদের জার্নিটা কি হয়েছে, বগুড়া থেকে আসছে।
30,000 টাকা গাড়ি ভাড়া একবারে।
আকাশের সীমা আর সাদা মেঘ একসাথে মিশে একাকার।
নীলগিরি পাহাড়ের উপরের থেকে নিচের ভিউটা যতটুকু সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর উপরে যে গাছপালাগুলো আছে একেবারে টসটসে সবুজ আর ফুলগুলো টকটকে লাল। বিশেষ করে জবা ফুল গাছগুলো এখানে খুব সুন্দরভাবে আছে। আর যেই গাছগুলো আমাদের চোখে পড়তেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাইতেছেন, একেবারে সবুজ শ্যামল স্নিগ্ধ। এগুলো হচ্ছে ক্যাকটাস গাছ।
ক্যাকটাস গাছগুলো খুব সুন্দর। স্যার এগুলো ক্যাকটাস না? কঠিন কাটা। আর এই পাশে আছে ক্যাকটাসের পাশাপাশি জবা। জবা ফুলের কালারগুলো খুব সুন্দর, একেবারে টকটকে লাল। নীলগিরি পাহাড়ের উপর থেকে যাচ্ছি নিচে হেলিপ্যাডের দিকে। খুব সুন্দর ফুলগুলো আসলে অনেক চমৎকার।
কোথায়?
নামতে কষ্ট তেমন, উড়া কষ্ট বেশি। আসলে ভ্রমণটা একটু কষ্টের, যেহেতু বান্দরবান পাহাড়ি এলাকা, তারপরে কিন্তু খুব আনন্দের। জায়গাগুলো খুব সুন্দর, দেখার পরে মন ভরে যায়। এইদিকে এসে এক রাত থাকছিল মনে হয় না? এই যে বিভিন্ন রিসোর্ট গুলো আছে।
থাকা যায় 5-6 হাজার টাকা ভাড়া লাগে পুরো এক সাইড দিয়ে
সাদ্দাম
এদিকে থাকছে।
উঠতে উঠতে চলে আসলাম আমরা হেলিপ্যাডে। এখন আছি এই হেলিপ্যাডে। এখানে হেলিকপ্টার দিয়ে বড় বড় যারা কর্মকর্তা আছে তারা আসে। হেলিপ্যাড থেকে চারপাশের ভিউটা আরো সুন্দর লাগে, কাছাকাছি বড় গাছ নাই যেহেতু। এই যে এদিকে পাহাড়টি সুন্দর হইব মতিন ভাই, এই যে পাশে পাহাড়গুলো।
আমার সাথে পোর্ট্রেটও তুলবি, পোর্ট্রেটও তুলবি, নাহলে আগে নর্মালি তুল, নর্মালি করে জুম করে তুলিস।
হ্যাঁ, এটা খুব ভালো আসছে।
হেলিপ্যাড থেকে ঘুরে ঘুরে চারপাশের দৃশ্যটা একটু দেখতেছি। চারপাশটাই কিন্তু পাহাড় আর পাহাড়, একেবারে খুবই ঘন জঙ্গলে ভরা পাহাড়, নিচে কিছুই দেখা যায় না, একেবারে চূড়া পাহাড়ের। একটু টের পেটের হলেই কিন্তু বিপদ। বাহ বাহ রে বাহ, এই একের একের না মনে ফুর্তি আছে স্যার, ফুর্তি না থাকলে তো না। আয়ন রোদ, অনেক রোদ। আফসা ছায়াটা পড়লে ভালো লাগতো।
জাহাঙ্গীর স্যার বললো নীলাচল অনেক সুন্দর নীলগিরি, আমি তো বুঝি না এইটা যেহেতু এইটা অনেক
সুন্দর বলতে জায়গাটা যে সাজানো গোছানো পরিচ্ছন্ন,
এদিকে যাবেন না একবার?
এই যা যাওয়া যায় না, এই দিতে যায়নি।
সঙ্গে যেতাম রে বন্ধু,
বাহ বাহ বাহ,
শুনতাম না কেন মানা,
কি আবাদ।
তোমায় আমি হলে মচে না,
ফটো তোলো,
তোমায় আমি হলে মচে না,
তোলো, এসে আমাকে তোলো। ছবি না ভিডিও করতেছো?
ওই আমি কেমন করে।
কেন পোলা এই যে আমরা পোলা বড় হয়ে গেছি কেন?
আমরা একটু পরে গেলে শেষ, প্লিজ প্লিজ।
রোদ লাগে
শেষ করো।
সে চরণে হইতাম দাসী গো, আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু,
ইকবাল স্যার
শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মচেনা, তোমায় আমি হলে মচেনা।
এই না, আমার
খুব সুন্দর ছোট ছোট ফল হয়েছে।
নীলগিরিতে নীলাচল ভালো লাগে।
কি ফলগুলো, যে কি ফল এগুলো নাম জানেন?
আসল না কি করে
কি কি করে খাওয়া চাওয়া যায়নি আবার বাবা।
খেজুরের মতো লাগে। খেজুর মুখে দিয়ে দেন, খেজুর লাগে। মুখে দিয়ে দেন না খেজুর।
অন্তত মধ্যে মুনমুনি হবে।
আর না, খেজুর আপনি নেন না।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে আসলো। আমরা নীলগিরি পাহাড়টা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের, পাহাড়ের ভিউটা, নীলগিরির উপরে রিসোর্ট সম্পর্কে, ভাড়া সম্পর্কে এবং নীলগিরি কিভাবে আসবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। আজকে বিদায় নেব নীলগিরি পাহাড় থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।